আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ গভর্নর, আমার এই পাগলারে তুমি কেন জেলখানায় ঢুকাইছো? আমার এই পাগলায় তো কোনো বেয়াদব নয়, আমার এই পাগলায় তো কোনো আদবহীন মানুষ নয়, তুমি কেন তাকে জেলখানার মধ্যে ঢুকিয়েছ? এ গভর্নর, আমার এই পাগলায় তো চুরি করে নাই, ডাকাতি করে নাই, তুমি কেন তাকে জেলখানায় ঢুকাইছো? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তিন তিনবার আমাকে এই পাগলের জন্য দেখা দিয়েছেন, চতুর্থবার আবার ছাড়ার জন্য দেখা দিলেন, ব্যাপারটা কি জানতে চাই। আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন নূরানি জবান মুবারকে বললেন, এই পাগলাই এমন একটা নাত শরীফ আমাকে শোনানোর জন্য লিখেছে, ওই নাত শরীফটা যদি আমার রওজা মোবারকে এসে এই পাগলায় যদি নাত শরীফটা পড়ে, আমি নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক থেকে উঠে ওর সিনা মোবারকে টাইনা নিয়ে আদর করতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি তিনি একটা নাত শরীফ লিখেছেন। নাত শরীফটা এত আবেগের, এত ইশকের, এত মহব্বতের, এত ভালোবাসার, এত হৃদয় বিদারক, তিনি লিখে মদিনা শরীফে রওনা করছে, আমার হাবিবকে শোনাবে। রাতের বেলা, রাতের বেলা আমার ভাইয়ের কথা দিয়ে আলোচনাটা শুরু করে দিলাম। রাতের বেলা আব্দুর রহমান জামি রহমতুল্লাহি আলাইহি রওনা করলেন, মদিনা শরীফে যাবে, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাত শরীফটা লেখাটা শোনাবে। কিন্তু রাতের বেলা মদিনার গভর্নর যিনি ছিলেন তাকে আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দিদার দিয়ে বললেন, এ মদিনার গভর্নর, আমার একটা পাগল আসতেছে, নাম আব্দুর রহমান জামি। সে উজানিসারের রাস্তা দিয়ে আহরন্দ হয়ে মহিনুদ্দিন নগর হয়ে সুলতানপুর হয়ে, কথার কথা ঘটনা তো মদিনা শরীফের, কথার কথা সুলতানপুর হয়ে চাপর হয়ে চিনাই হয়ে আখাউড়া হয়ে মদিনা শরীফের দিকে আসতেছে। এরে তুমি আসতে দিও না, এরে তুমি বাধা দাও।
মদিনার গভর্নর আর্মি পাঠিয়ে দিলেন, পুলিশ পাঠিয়ে দিলেন। এইরকম এইরকম একটা চেহারার মানুষ মহিউদ্দিনগর হয়ে, সুলতানপুর হয়ে, চাপর হয়ে, চিনার হয়ে, আখাউড়া হয়ে মদিনা শরীফে আসতেছে, তারে বাধা দাও, সে যেন এদিকে আর না আগায়। চলে গেছে। যারা বললেন, এই তুমি মদিনা শরীফে যাওয়া নিষেধ, চলে যাও, দরকারের দিকে থেকে আসছো, দরকারের দিকে চলে যাও। আব্দুর রহমান জামি চলে আসে, কিন্তু মনটা মানে না, রাস্তা চেঞ্জ করে মোগরা হইয়া রাস্তা চেঞ্জ করে নীলাখাত হইয়া কি আখাউড়া যাওয়া যায় না, আখাউড়া একটু ঘুরিয়া ঘুরিয়া যে দরকারে সোজা যাবো না, ঘুরিয়া ঘুরিয়া যাবো। নীলাখাত হইয়া ভিতর দিয়ে আর একটা রাস্তা আছে, চিপা রাস্তা, ওই রাস্তাটা দিয়া সে মদিনা শরীফে রওনা করছে। মদিনা শরীফের গভর্নরকে আবারও নূরের নবী স্বপ্নে দেখা দিয়ে বললেন, পাগলার রাস্তা চেঞ্জ করছি নীলাখাত হয়ে। আর দু একটা নাম তোমরা কও না, নীলাখাতের পর আর আছে না, আছে না গ্রাম টেরাম? তা কও না, বাবুল কও না, বালুর ব্যবসা। কর্নেল বাজার হইয়া খলাপাড়া হইয়া এই পাগলায় মদিনা শরীফের দিকে রওনা করছে, বাধা দাও। আবার ফোর্স পাঠিয়ে তাকে বাধা প্রদান করলেন, কিন্তু পাগলার মনে মানে না। এইবার চিন্তা করেছে, আমি নবীনগর অনেক ঘুরা, মদিন নবীনগর হইয়া একটা উটের কাফেলা যাচ্ছে মদিনায়, তাদের সাথে চুক্তি করলেন, উটের কাফেলার ভাইরা, আমি মদিনা শরীফে যাব, আমার একটু বাধা নিষেধ আছে, কিন্তু তোমাদের সাথে একটা চুক্তি আমি করতে চাই। কয় কি? আমি উটের উপর সওয়ার হয়ে যেতে পারবো না, আমি উটের উপর সওয়ার হয়ে দুই দুইবার আমি নিষেধাজ্ঞা পেয়েছি। এখন আমার একটা দাবি, আমাকে বস্তার মধ্যে ভরো, আমাকে বস্তায় ভরো, আমি মাল হয়ে মদিনা শরীফে যাব। মাল হয়ে মদিনা শরীফ আমি মাল হয়ে যাব, আমাকে বস্তায় ভরে নিবা। ভাড়া কত? কয় বিশ রিয়াল। আমি আশি রিয়াল দিব, আমারে বস্তার মধ্যে ভইরা মদিনা শরীফে নিয়ে যাও। বস্তার মধ্যে ভরলেন, ভরার পরে মদিনা শরীফের দিকে যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেন, এই মদিনা শরীফের গভর্নর, পাগলা তো এখন বস্তায় ভরে মাল হয়ে মদিনা শরীফে আসতেছে।
এই পাগলারে এরেস্ট করা হলো যে তোমাকে বারবার নিষেধ করা হলো মদিনা শরীফে যাওয়ার তোমার নিষেধ, তারপরে তুমি বারবার আদবের খেলাফ কাজ করছো। মদিনার গভর্নর বললেন, একে এরেস্ট করো, এরেস্ট করে জেলখানায় নিয়ে যাও। জেলখানায় নিয়ে গেলেন। জেলখানায় নিয়ে যাওয়ার পরে এই রাত্রে আবার আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থবার গভর্নরের সাথে দেখা দিয়ে বললেন, গভর্নর, এই গভর্নর, আমার এই পাগলারে তুমি কেন জেলখানায় ঢুকাইছো? আমার এই পাগলায় তো কোনো বেয়াদব নয়, আমার এই পাগলায় তো কোনো আদবহীন মানুষ নয়, তুমি কেন তাকে জেলখানার মধ্যে ঢুকিয়েছ? এ গভর্নর, আমার এই পাগলায় তো চুরি করে নাই, ডাকাতি করে নাই, তুমি কেন তাকে জেলখানায় ঢুকাইছো? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তিন তিনবার আমাকে এই পাগলের জন্য দেখা দিয়েছেন, চতুর্থবার আবার সারার জন্য দেখা দিলেন, ব্যাপারটা কি জানতে চাই। আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন নূরানি জবান মুবারকে বললেন, এই পাগলাই এমন একটা নাচ শরীফ আমাকে শোনানোর জন্য লিখেছে, ওই নাচ শরীফটা যদি আমার রওজা মোবারকে এসে এই পাগলায় যদি নাচ শরীফটা পড়ে, আমি নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক থেকে উঠে ওর সিনা মোবারকে টাইনা নিয়ে আদর করতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ বাবা। হ্যাঁ, মদিনা শরীফের গভর্নর, ওকে কেন তুমি জেলখানায় নিয়েছ? ও তো আমার কুল মোবারকে জায়গা পাওয়ার একজন পাগল, ওরে তুমি কেন জেলখানায় ঢুকাইছো? ওই রাতের ঘুম ভাঙ্গার সাথে সাথে দারোয়ান পাঠায় কয়, যারে দিনের বেলা জেলখানায় ঢুকাইছ ওই পাগলারে আমার সামনে নিয়ে আসো, অথবা নিজেই গেলেন জেলখানার দারোয়ানের গেইটের সামনে, যায়া বলতেছেন, আমি গভর্নর আসছি, দরজা খোলো, আমারে ওই পাগলার কাছে নিয়ে যাও। পাগলের কাছে নিয়ে গেলেন, যায়া কদম দুইটা জড়ায়া দুইরা কয়, আপনি কে গো? আপনার কারণে আমি চারবার আমার হাবিবের দিদার মোবারক পেয়েছি।
কে আপনি এমন যে আপনার কারণে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে চারবার দিদার দিয়ে আপনার খবর শোনাইলেন, আমাকে মাফ করে দেন। আপনি নবী কি এতই খুশি করে ফেলেছেন যে আব্দুর রহমান জামির জন্য, জামির কথা বলে আমার আদরের ভাই আমাকে অনেক শ্রদ্ধা করে আমাকে বলে গেলেন যে এই যুগের আব্দুর রহমান জামি, এতে আমি অনেক বিপদে পড়ে গেলাম। কারণ ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, একজন মানুষ বলছে, এই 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 তুমি কি এটা চিনো? কে? এই নিয়ে তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। কয় তাই নাকি? কয় হ্যাঁ। তাই যাকে বলছে তে বলছে, সে বলতেছে যে আমি শুনছি উনি নাকি প্রতিদিন তিনশো বার দুরূদ শরীফ পড়ে। তাই নাকি? তিনশো? হ্যাঁ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির কানে খবরটা গেল যে আমি প্রতিদিন তিনশত বার দুরূদ শরীফ পড়ি। দুইজন দুইজনের সাথে কথা বললো আর শুনলো। ওই দিন থেকে তিনি সেজদায় গিয়ে বললেন, মাওলা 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 রে, আমি তো আসলে তিনশত বার দুরূদ শরীফ পড়ি না, আমি হয়তো একশত বার দুরূদ শরীফ পড়ি, কিন্তু এই পাগলায় বলেছে আমি নাকি তিনশত বার দুরূদ শরীফ পড়ি। ও আল্লাহ, আমার কারণে যদি লোকটা মিথ্যাবাদী হয়ে যায়, এখন আজকে থেকে যদি আমি তিনশো বার দুরূদ শরীফ না পড়ি, তাইলে যিনি বলেছে আমি তিনশো বার দুরূদ শরীফ পড়ি, এই লোকটা মিথ্যাবাদী হয়ে যাবে। মাওলা রে, তুমি আমাকে তৌফিক দিও আজকে থেকে যেন আমি তিনশত বার দুরূদ শরীফ পড়তে পারি। ওগো আল্লাহ দয়ার সাগর তুমি দয়াবান, বলো ওগো আল্লাহ দয়ার সাগর তুমি বান, আমি যেন করতে পারি নবীজির সম্মান, বলো আমি যেন করতে পারি। হায় হায় দয়াল আল্লাহ দয়া করো তুমি দয়াবান, বলো দয়া করো তুমি, আমি যেন করতে পারি নবীজির সম্মান, বলো আমি যেন করতে পারি। হাবিব আসবে ধরা ধামে মুহাম্মদ আহম্মদ নামে, বলো হাবিব আসবে ধরা ধামে মুহাম্মদ আহম্মদ নামে। নবীর নাম মোবারক ছাড়া হবে না আজান, বলো নবীর নাম মোবারক ছাড়া।
আমি যেন করতে পারি নবীজির সম্মান, বলো আমি যেন করতে পারি নবীজির।